ফালিশা, তুমি কি কোথাও যাবে? সেজন্য সাজুগুজু করতেছো? ফালিশা, এই ফালিশা, তোমার ব্যান্ডগুলো তো অনেক সুন্দর, আমি নিয়ে নেব। কোথায় যাচ্ছ তুমি? এত সাজুগুজুর বক্স নিয়ে বসে গেছো, কোথায় যাচ্ছ মামুনি? ফালিশা, এই যে ফালিশা, ফালিশা, আমার মেয়ে সাজুগুজু নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে, কারণ সে বের হবে। সে বাইরে যাওয়ার নাম শুনলেই হয় অনেক খুশি, খুশিতে একদম আত্মহারা হয়ে যায়, তাই না মা? বাইরে যাবে? এখান থেকে তো টিপ পড়ছো, আর কি পড়বে বলো ফালিশা? মাশাল্লাহ, চুড়ি পরে একদম ব্রেসলেট পরে একদম নাড়িয়ে নাড়িয়ে দেখাচ্ছে। কি খুশি? তুমি বের হবে? কোথায় যাবে মা বলো তো, কোথায় যাবে? দেখি তো ফালিশা, ফালিশা, তোমার তো অনেকগুলা জুয়েলারি, তুমি কি এগুলো পরে বাহিরে যাবে? সব পরবে মামুনি? তুমি সব পরবে? আমি চলে যাচ্ছি, ঠিক আছে? তুমি সাজুগুজু করতে থাকো, আর আম্মু চলে গেলাম, ঠিক আছে? খুশি, অনেক খুশি, মাশাআল্লাহ, অনেক খুশি। কি পরবে? মালা পরবে? তুমি মালা পরবে? হুম, না। টিপ তো পরছো আম্মু, টিপ পরছো তুমি? এই যে বুড়ি, এই যে বুড়ি, আমার সোনা মামুনি কপালে টিপ পড়ছে, সব নামিয়ে ফেলতেছে। তুমি কি সব পরবে মা? সব তো পরবে না, সব নামাচ্ছ কেন? রাখো, তোমার সব লাগবে, সব লাগবে তোমার, সব লাগবে।
আম্মু, ফালিশা, ফালিশা, আমি চলে যাচ্ছি, তুমি রেডি হতে থাকো, ঠিক আছে? আম্মু চলে যাব, তুমি সব এলোমেলো করে ফেলতেছো। এটা পরবে? ব্যান্ড পরবে তুমি? মনে হচ্ছে আমার মেয়ের মানে সাজুগুজু করার আরও ইচ্ছা। বের হওয়ার নাম হলেই হয়, ও বুঝে যে ওকে নিয়ে বের হবো যখন, সে খুশিতে আত্মহারা হয়ে যায় একদম। সব ফেলে দিবা এখন, তাই তো? ওয়াও ফালিশা, এই যে বুড়ি, বুড়ি, এই যে টুনটুনি বুড়ি। আম্মু চলে যাচ্ছে, ঠিক আছে মা? ফালিশা, ওর কোনো পাত্তাই নেই, আমার কথাও শুনতেছেন। এটা পড়বে? এটা তো তোমার, পড়বে? তোমার তো চুল নেই, তুমি কিভাবে পরবে? আহারে, কয়দিন আগে আমি মেলা থেকে ফালিশার জন্য এটা নিয়ে আসছিলাম, খুব শখ করে পরাবো বলে। অনেক সুন্দর ব্যান্ডটা, কিন্তু কিছু করার নেই, আমার মেয়ের চুল ফেলে দিছি। যখন চুল উঠবে তখন পরবে, ঠিক আছে? এটা কি টিপ? এটা কি মা দেখি টিপ? টিপ তো দিছো তুমি। ফালিশা তুমি মালা পরছো? ফালিশা তুমি মালা পরছো? চুল নেই তো মা, এই ব্যান্ড তুমি তো লাগাতে পারবে না, চুল ছাড়া তো এই ব্যান্ড লাগাতে পারবে না। ব্যান্ডগুলো সুন্দর, কিন্তু কিছু করার নেই, ফালিশার মাথায় চুল নেই। সে চাচ্ছে সে সবগুলো একসাথে পরো। হ্যাঁ, আমার সাদাটাই ভালো লাগতেছে তোমাকে। ফালিশা, টুনটুনি বুড়ি, টুনটুনি বুড়ি তুমি, তাই না? সব ফেলে দিচ্ছি।
আমু দেখি তো, তুমি টিপ নিছো কপালে, দেখি কিরকম লাগে। এই বুড়ি, বুড়ি খেলায় মেতে আছে, বুড়ি সাজুগুজুর জিনিস নিয়ে খেলায় মেতে আছে।